তো যারা দু সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে আমার ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত তো আমি তোমাদের এখন বিবর্তন ও আবর্তন লজিকটা সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি একদম তোমাদের সামনে প্র্যাকটিস করে দেখাচ্ছি আর সমস্ত নিয়মটা আমি বলে দিচ্ছি তো তোমরা জানো আমার কিন্তু ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে যে ফুল টিউশনটা একদম তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে সুন্দর করে যুক্তি থেকে আরো মূলত বারোটা অধ্যায় পেয়ে যাবে তো যাদের ফুল টিউশন দরকার আর হানড্রেড পার্সেন্ট রেজাল্ট দরকার তো তোমরা প্রত্যেকটা ক্লাস করে নাও আমার প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট হয়ে যা করাচ্ছি এক্সট্রা ক্লাস তো যাদের অসুবিধা হচ্ছে বিবর্তন আবর্তন বুঝতে তারা মনে করো কিছুই জানো না তো এই লজিকটা দেখো হান্ড্রেড পার্সেন্ট বলছে আর জীবনে বিবর্তন আবর্তন ভুলবে না তো প্রত্যেকটা অধ্যায় নোটস থেকে শুরু করে লজিক সাজেশান যা কিছু লাগে ইউটিউবের প্রথম চ্যানেল টিউশনের চ্যানেল অনেকে তোমরা বিশ্বাসই করবে না যে ইউটিউবে আবার ফুল টিউশন পাওয়া যায় নাকি হ্যাঁ আমি পড়াই যদি তোমার দরকার হয় ফুল টিউশন আর হানড্রেড পার্সেন্ট যদি রেজাল্ট দরকার হয় তো প্লিজ ফিলোসফি এইচএস মাধ্যমিক দর্শন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুকে শেয়ার করে ফুল টিউশনটা প্লে লিস্টকে করে নেবে তো চলো আমি এখন তোমাদের লজিকটা করাচ্ছি চূড়ান্ত প্রস্তুতি চলছে বাকি ক্লাসগুলো করে নেবে কোনো কিছুই বাকি নেই এটা টিউশনের চ্যানেল ফুল টিউশন তো চলো দেখে নাও নিম্নলিখিত বাক্যগুলিকে সম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো তাহলে কী করে কিছুই জানো না বিবর্তন ও আবর্তন কিছু এটা মনে রাখবে এটা অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের জন্য লজিক ঠিক আছে তো অমাধ্যম অনুমান থেকে আমি প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে যেহেতু আমি এখন অমাধ্যম করাছি তাহলে অমাধ্যম সম্পর্কে বলছি বাকিগুলো তোমরা প্লে থেকে দেখে নেবে ফুল টিউশন কিন্তু কমপ্লিট তো দেখো বিবর্তন অমাধ্যম অনুমান থেকে যে বিবর্তন ও আবর্তন দেখছো এটা কিন্তু তোমাদের শুধু এই যেগুলো বিবর্তন ও আবর্তন করো এটা মিশ্রিত লজিক তো এই অধ্যায় থেকে যে মূল যে লজিক সেটা হচ্ছে আবর্তন তোমাদেরকে জানতে হবে আলাদা করে বিবর্তন জানতে হবে আলাদা করে তো আবর্তনটা বিবর্তনটা পুরো নিয়মটা এখানে আছে তো একবারই শিখে নাও আর বিবর্তনও আবর্তন কীভাবে করতে হয় তোমরা দেখে নাও আর বাকি এই ক্লাসটা আশা করি এই লজিক আর জীবনে ভুল হবে না তো চলো কি চারটা বাক্য নিয়েছি সব মানুষ স্বার্থপর নয় মানুষ কদাচিৎ সৎ চার বাগরা জড়বাদী দেবতারা দানব নয় তারপর আমি তোমাদেরকে প্রশ্ন দিব ঠিক আছে তো আশা করি আর ভুল হবে না তো দেখে নেবে তোমরা ঠিক আছে আর প্রশ্নের উত্তরটা অবশ্যই দেবে তো চলো প্রথম প্রথম বাক্য কি আছে সব মানুষ না তাহলে সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে সবার প্রথমে আমাদেরকে বচন করতে হবে বচন এখানে কম্পালসারি ঠিক আছে ফিলোসফির প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু রিলেটেড অতএব বচনটা ফার্স্ট বচন শিখতেই হবে আর বচন অধ্যায়ে গিয়ে বচন যদি বারবার করে ভুলে বচন অধ্যায়ে ক্লাসগুলো করো নিয়ম থেকে শুরু করে সব করে দেওয়া আছে যদি ভুল হয় ঠিক আছে তো চলো সবার প্রথমে আমাদেরকে বচন করতে হবে সব মানুষ স্বার্থপণতা এটা কোন বচন হবে এটা কিন্তু হচ্ছে ও বচন হবে কেন হবে সেটাও আমি বলে দিয়েছি নিয়ম লেখা আছে বচন অধ্যায়ে এ বচনের নিয়মের সাথে নাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যায় সকল সব সমস্ত যে কেউ যে কোনো সর্বদা প্রত্যেক বাক্যটা নিশ্চিত এবং না থাকলে কি হয়ে যায় ও বচন হয়ে তাহলে কোন বচন হলো এটা ও বচন কোনো কোনো মানুষ নয় স্বার্থপর সবার আগে বচন করতে হবে চলো সবার প্রথমে বচন করতে হবে তো আমি সবগুলো কিন্তু উত্তর আমি উত্তরগুলো আমি সরাসরি উত্তর করছি ঠিক আছে তো এক নম্বর উত্তরটা আমি করছি কি সবার প্রথমে বচন করতে হবে তো বচনটা কি হবে সব মানুষ স্বার্থপর নয় সবার প্রথমে বচন হবে তাহলে বচনটা হবে কোনো কোনো মানুষ নয় স্বার্থপর এলএফ দিয়ে করতে হবে ঠিক আছে এলেফ এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম ঠিক আছে তো কোনো কোনো তারপর তোমরা করবে আমি করে দিব তারপর তোমরা করবে কোনো কোনো দেখে লজিকটা ভালো করে কোনো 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 মানুষ নয় স্বার্থপর স্বার্থপর কোনো কোনো মানুষ নয় স্বার্থপর এটা হচ্ছে কোন এটা কোন বচন হলো কোনো কোনো মানুষ নয় স্বার্থপর এটা হচ্ছে ও বচন ব্র্যাকেটে লিখে দেবে ব্র্যাকেটে কি লিখে দেবে ব্র্যাকেটে লিখে দেবে মূল বচন মূল বচন ঠিক আছে মূল বচন লিখে দিলে আর তোমাদের কোনো অসুবিধা হবে না বুঝতে মূল বচন লিখে দেবে ব্যস তো ভালো করে দেবো এখানে লজিকটা এই ধরনের লজিক একটু বোঝার একটা ব্যাপার আছে যেখানে তোমাদের অনেকেই ভুল করো বিবর্তন ও আবর্তন লজিকটা করতে গিয়ে বেশিরভাগ ছাত্রছাত্রী ভুল করো আশা করি আর ভুল করবে না মনে রাখবে এই ধরনের যখন বলবে বিবর্তন ও আবর্তন করো তখন মনে রাখবে যে মূল বচনটা হলো না এই যে মূল বচনটা লজিকের বলার উপরে নিয়ম আছে যে মূল বচনটা হলো এই মূল বচনটা মানে যে যেটা ও বচন হলো এই বচনটাকেই বিবর্তন করতে হবে এই বচনটাকে আবর্তন করতে হবে তাহলে মূল বচনটা কি ও বচন এবার ও বচনের আমরা বিবর্তন করবো প্রথমে কি করতে বলছে বিবর্তন করতে করতে বলছি তাহলে ও বচনের বিবর্তন কি আমরা বিবর্তনের নিয়ম জানি এ বচনের বিবর্তন ই ই এর এ আই এর ও ও এর আই তাহলে ও বচন আছে এরপরের লাইনটা কী করব আই এ করবো তাহলে এরপরের লাইনটা আই এ করবো আর আই মানে কি তার শুরুটা সবার প্রথমে দিতে হয় তো শুরুটা কী হবে কোনো কোনো ভালো করে একটা একটা শিখলে বাকিগুলো তোমার নিজেরাই পারবে কোনো কোনো হলো এবার হচ্ছে কি এবার হচ্ছে বিবর্তনের নিয়ম প্রয়োগ করবো বিবর্তনের নিয়ম কি এই যে উদ্দেশ্যপদ আছে না যে উদ্দেশ্যপদটা আছে সেটা উদ্দেশ্য থাকবে তাহলে মানুষ মানুষই থাকবে একটা ভালো করে শিখলে নিজেই পারবে মানুষ ব্যাস উদ্দেশ্যপদ উদ্দেশ্য করে তারপর কি চেঞ্জ করবো বিবর্তনে কি চেঞ্জ করবো এই যে গুণটা আছে না নয় তাহলে মানুষটা মানুষই রাখলাম উদ্দেশ্য উদ্দেশ্যই রাখলাম গুণটা নয় আছে এখানে হয় করে দেবো নয় করে এখানে যদি হয় থাকতো এখানে নয় করে দিতে নয় থাকলে হয় হয় থাকবে না নয় থাকবে যে কোনো দুটোর মধ্যেই থাকবে গুণটা তা নয় আছে হয় করে দিলাম এইবার কি বিধবা পদটা আছে না এই বিধবা পদে জাস্ট বিধবা কী বিধবা পদের বিরুদ্ধ পদ করে দেবো বিরুদ্ধ পদ কী করে করবে স্বার্থপর আছে তাহলে অস্বার্থপর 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 ব্যাস হয়ে গেল বিরুদ্ধপথ এবার কোন বচন এটা আই বচন ব্র্যাকেটে কি লিখে দেবো ব্র্যাকেটে লিখবো বিবর্তিত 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 মানে কিন্তু বিবর্তন ঠিক আছে বিবর্তিতটাই মানে হচ্ছে এই সিদ্ধান্ত এটাই হচ্ছে বিবর্তন তাহলে বিবর্তন হয়ে গেল এই যে নিম্নলিখিত বাক্যগুলিকে প্রশ্নটা ছিল নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যার সম্বন্ধে আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করেন বিবর্তন হয়ে গেল বিবর্তন হয়ে গেল মানে ও বচনের বিবর্তন হয়ে গেল এবার কি করবো এই লাইনটা না এই লাইনটার না করব কি মূল বচনটার মূল বচন মানে এই যে প্রথম যে বচনটা আছে ওই বচনটার এবার আবর্তন করব এটাই হচ্ছে যদি এরকম বলে বিবর্তন ও আবর্তন তাহলে মূল বচনটার বিবর্তন মূল বচনটার আবর্তন ঠিক আছে তাহলে মূল বচনটা কি কি আর আবর্তন সম্ভব নয় ও ও বচন এখানে লিখে দেব খুবই জলের মতো সোজা ও বচনের আবর্তন সম্ভব নয় ব্যাস লজিক কমপ্লিট ব্যাস দুই নাম্বার দুই প্লাস পেয়ে গেলে এই এরকম পরীক্ষা চারটা আসবে চার দুগুণ খুবই জলের মতো সোজা আমার এই টিউশনের চ্যানেল একদম সম্পূর্ণ সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক ঠিক আছে কমপ্লিট হয়ে গেছে এখন তোমাদের এক্সট্রা ক্লাস হয়েছে ক্লিয়ার হয়ে গেল তো একটা কমপ্লিট করে দিলাম এবার চলো নেক্সটটা করি নেক্সট কি মানুষ কদাচিত সাত সৎ এই নিয়মে অনেকে ভুল করো তো বারবার করে নিয়মগুলো মনে রাখবে এই যে কদাচিত কচিত খুব কম এই শব্দগুলো যদি থাকে হ্যাঁ এই শব্দগুলো থাকে তাহলে কি হবে যখন বাক্যটা হ্যাবাচক থাকবে উত্তরটা করবে ও বচনে আর কদাচিত কচিত খুব কম যদি বাক্যটা না বাচক থাকে তাহলে উত্তরটা করবে আই বচন তাহলে এই কদাচিত কচিত থাকলে হয় আই বচন করতে হবে না হলে ও এই দুটার মধ্যেই করতে হবে তাহলে কদাচিত কচিত খুব কম থাকলে বাক্যটা হেবাচক থাকলে উত্তরটা কি করবো জাস্ট বিপরীত মনে থাকবে হেবাচক তাহলে ও বচন কি মানে বিপরীতে করবে ও বচনে করবে আর যদি নয় থাকতো মনে তাহলে এটা কি করতো আই বচনে করত ক্লিয়ার বচনটা করে দিচ্ছি তাহলে বুঝতে পারবে মানুষ মানুষ কদাচিৎ সৎ তাহলে বচনটা কি হবে ও বচন হবে তাহলে কোনো কোনো মানুষ নয় সৎ দুই নম্বর উত্তরটা খুবই জলের মতো সোজা কোনো কোনো মানুষ নয় সৎ কোন বচন হলো ও বচন ব্র্যাকেটে কি লিখব ব্র্যাকেটে লিখে তো মূল বচন মূল বচন ব্যাস ব্র্যাকেটে লিখে মূল বচন এবার কি বলছে বিব বিবর্তন ও আবর্তন তার মানে মূল বচন কি হলো ও বচন আর ও বচনে বিবর্তন কী হবে আই তার এরপরে লাইনটা আই করতে হবে আর আই মানে কি তার শুরুটা কি কোনো কোনো প্রত্যেকটা বচনের শুরুটা দিতেই হবে যেটা যে বচন তার শুরু সেটাই কোনো কোনো হয়ে গেল তারপর কি বিবর্তনের নিয়ম কি উদ্দেশ্যপদ তা উদ্দেশ্য যেটা সামনে করলাম একইভাবে এটা যেভাবে করলে একই নিয়মে করতে হবে উদ্দেশ্যপদ উদ্দেশ্যই থাকবে মানুষ মানুষই থাকবে মানুষ কী করতে হবে এবার হতে কি গুণটা চেঞ্জ করতে হবে নয়টা বিবর্তনে হচ্ছে গুণটা চেঞ্জ করতে হয় এই গুণটা চেঞ্জ করতে হয় আর কি বিরুদ্ধপথ করতে তাহলে বিবর্তন হয়ে যায় তাহলে কি নয় আছে এখানে হয় হবে হয় আর কি সৎ আছে অসৎ হয়ে যাবে বিরুদ্ধপদ সতের বিপরীত কি সতের বিরুদ্ধপথ কি অসৎ অসৎ ব্যাস অযুক্ত করে দিলাম ব্যাস হয়ে গেল এটা কি লিখব আই বচন ও বচনে বিবর্তন আই আর ব্র্যাকেটে লিখিয়ে দিব বিবর্তিত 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 ব্যাস বিবর্তিত ব্যাস বিবর্তন হয়ে গেল তাহলে মূল বচনে বিবর্তন হয়ে গেল এবার মূল বচনটার আবর্তন তো ও বচন যেহেতু বাড়ি ছিল তাহলে ও বচনে আবর্তন কি সম্ভব নয় এখানে লিখে দিব ও বচনের ও বচনে আবর্তন সম্ভব সম্ভব নয় কেন নয় কারণ এটা তো আমরা আবর্তন বিবর্তনের লজিকগুলো শিখিয়েছি যে এ বচনের আবর্তন আই ই এর ই আই এর আই আর ওই সম্ভব না যেহেতু ও বচন তাহলে এখানে লিখে দিলাম ও বচনে আবর্তন সম্ভব হয় ক্লিয়ার হলো দুই দুই চার হয়ে গেল পরীক্ষা এরকম মনে করো দুটো দুটো আসবে চার তা চার হয়ে গেল এরকম চারটা লিখলে আট এবার নেক্সট প্রশ্ন কি চার ভাগটা জড়বাদি তাহলে চার ভাগটা জড়বাদি একটা সম্প্রদায় নির্দিষ্ট করে বলছে তাহলে এটা কোন বচন হবে এ বচন হবে সকল চার ভাগ হয় জড়োবাদি তিন নম্বরটা হচ্ছে হবে সকল চার বাঘ হয় জড়বাদী কারণ চার বাঘরা তোমরা আশা করি তোমরা ইসে পড়েছিলে তোমার কি বলে ওই ইলেভেনে পড়েছিলে যে চার বাঘরা চার বাঘ জড়বাদী তিন নাম্বারটা হচ্ছে কি চার বাঘরা জড়বাদী হ্যাঁ একটা সম্প্রদায় নির্দিষ্ট করে তাহলে এলেভ দিয়ে সকল চার বাঘ সকল চার বাঘন হন হ্যাঁ হন সকল চার ঘন জড়বাদী যেহেতু একটা সম্প্রদায় একটা দার্শনিক সম্প্রদায় ঠিক আছে তাহলে তাদেরকে কি কি বলা হবে এটা সম্মানীয় দেওয়া হলো তো সকল চার ঘন জড়বাদী এটা হচ্ছে ব্র্যাকেটে কি লিখে দেব মূল বচন মূল বচন ব্যাস হয়ে গেল এবার কি করব এই বচনটা কি করব এই বচনটা বিবর্তন করব এ বছর এবার কোন বচন হলো এ বচন আর এ বচনের বিবর্তন কি এ বচনের বিবর্তন হবে ই তার মানে ই মানে এ বচনের বিবর্তন ই তার মানে ই এর শুরুটা কি কোন কোন তারপর কি উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবি থাকবে চার ভাগ আছে চার ভাগে রেখে দিলাম চার ভাগ এখানে কি এবার এবার গুণ চেঞ্জ হবে হন আছে তাহলে নন হয় হন একই ব্যাপার হয় হন নয় নন হনটা সম্মানের ক্ষেত্রে ব্যবহার করা হয় সম্মান দেওয়া হয় অ্যাকচুয়ালি তোমার তুমি যদি নাও দাও কাটতে পারবে না লজিক্যালি তোমার ঠিক আছে জাস্ট হচ্ছে কি সম্মানের একটা সম্মানের সম্প্রদায় তাই একটা হন দেওয়া হলো ঠিক আছে চার কোন কোনো কোনো নন তাহলে হন যেহেতু আছে তাহলে নন গুণ চেঞ্জ হলো জড়বাদী অজড়বাদী বিরুদ্ধ করে দাও অ জড়বাদী কোন বছর এটা বিবর্তন ই এ বচনের বিবর্তন ই ই এর এ আই এর ও ও এর আই তাহলে এ বচনের বিবর্তন ই হলো ব্র্যাকেটে লিখে দিব বিবর্তিত বিবর্তিত ব্যাস হয়ে গেল বিবর্তিত এবার কি মূল বচনটার আবর্তন তো মূল বচন কি এ বচন আর এ বচনের আবর্তন কি আই তাহলে এর পরের লাইনটা আই এ করব আই মানে এ বচনের আবর্তন আই ই এর ই আই এর আই ও এর সম্ভব নয় সব লিখে দাও আছে প্রত্যেকটা লজিক দেখে নেবে অধ্যায় ধরে ধরে দেখে নেবে তাহলে এবার আই আর আই এর মানে শুরুটা কি কোনো কোনো ব্যাস কোনো কোনো ব্যাস হয়ে গেল এবার করবো আবর্তনের নিয়ম আর আবর্তনের নিয়ম কি যে আবর্তনের নিয়ম হচ্ছে চেঞ্জ করে আবর্তনের নিয়ম কি যে চেঞ্জ করলেই ব্যাস আবর্তন হয়ে যায় অ্যাকচুয়ালি তো এটা এখন কিছুই নাই যেহেতু এই লাইনটার আবর্তন সরি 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 এটা তো বিবর্তন ও আবর্তন হ্যাঁ বিবর্তন ও আবর্তন বলছে তাহলে মূল বচনটার বিবর্তন মূল বচনটার বিবর্তন হলো মূল বচনটা বিবর্তন মূল বচনটার আবর্তন তো মূল বচনটা কি এ বচন তো এ বচনের আবর্তন কি আই তাহলে আই তার আবর্তন এবার মূল বচনটার হচ্ছে উদ্দেশ্য চেঞ্জ করে দেব তাহলে উদ্দেশ্য চেঞ্জ নিয়মটা কি যে আবর্তনীয় মনে করো এটাই আবর্তনীয় বচন আবর্তনীয় বচনে উদ্দেশ্যপাত আবর্তিত বচনে বিধাপথ হবে আবর্তনীয় বচনের বিধাপথ আবর্তিত হবে গুণের কোনো পরিবর্তন হবে না নিয়মগুলো দেখা দেখে নাও আবর্তন শুধু যে আবর্তন লজিকটা করিয়েছি সেখানে সুন্দর করে লিখিয়ে দিয়েছি লজিক করে দিয়েছি তাহলে বুঝে যাবে নিয়মগুলো অ্যাকচুয়ালি মূল নিয়মটা কি সহজ ভাষায় কি আবর্তনের ক্ষেত্রে চেঞ্জ করা তাহলে আবর্তন কমপ্লিট তাহলে কি বিধাপত্তা সামনে নিয়ে আসবো আর উদ্দেশ্যপদ এখানে আবর্তন কমপ্লিট গুণটা যা আছে তাই থাকবে তাহলে জড়বাদীটা সামনে নিয়ে আসবো কোনো কোনো জড়বাদী কোনো কোনো জড়বাদী এখানে কি আছে হর্ন আছে হনই থাকবে হন তারপর কি চার ভাগ কোনো কোনো জড়বাদী হন চারবাক এটা কোন বচন এ বচনে আবর্তন আই ব্র্যাকেটে কি লিখব ব্র্যাকেটে লিখব আবর্তিত ব্যাস আবর্তন হয়ে গেল মূল বচনটার বিবর্তন মূল বচনটা আবর্তন মূল বচনটা কী ছিল বচন আর এ বচনে আবর্তন কি আই আর আবর্তনের নিয়ম কি উদ্দেশ্য চেঞ্জ করে দাও ব্যাস তাই করলাম তাহলে জড়বাদীটা সামনে আসলো উদ্দেশ্যটা এখানে আসলো ব্যাস হয়ে গেল এটা হয়ে গেলো আবর্তন বিবর্তন ও আবর্তন প্রথমে বিবর্তন মূল বচনটা বিবর্তন মূল বচনটা আবর্তন ক্লিয়ার এবার নেক্সট আরেকটা প্রশ্ন দেবতারা দানব নয় তাহলে সবার প্রথমে বচন করতে হবে দেবতারা দানব নয় কোন বচন এটা হবে ই বচন কেন কারণ দেবতা কি দানব হয় এটা কখনোই হয় না কোনো নয় কখনোই নয় কিছুই নয় নেই এই জাতীয় শব্দ থাকলে কি হয় ই বচন তাহলে কখনোই যেটা হতো মানে দেবতারা দানব নয় ঠিকই তো বলছে তাহলে দেবতার দানব নয় তাহলে কোন বচন ই বচন কোনো দেবতা নয় দানব চার নম্বরটা কোন কোন দেবতা নয় দানব কোনো দেবতা নয় দানব ই বচন ব্র্যাকেটে বচন হয়ে গেল কোনো দেবতা নয় দানব এবার মূল বচনটার হচ্ছে কি করবো বিবর্তন করবো মূল বচনটা বিবর্তন কি ই তাই এই ই এর বিবর্তন কি হবে এ মানে এ এর পরে এ করব এ মানে তার শুরুটা কি হবে সকল সকল তারপর কি বিবর্তনের নিয়ম কি যে বিবর্তন নিয়ম হচ্ছে উদ্দেশ্যটা উদ্দেশ্য পদে থাকবে দেবতা আছে দেবতাই থাকবে দেবতা তারপর কি হচ্ছে গুণটা চেঞ্জ হবে যে নয় আছে বিবর্তনের ক্ষেত্রে শুধু গুণটা চেঞ্জ হয় গুণ নয় আছে তাহলে হয় হবে হয় তারপর কি তারপর দানব দানবের বিরুদ্ধপথ কি হবে অদানব তাহলে কি হবে সকল দেবতা গুণ চেঞ্জ হলো নয় আছে হয় হলো এবার দানব দানবের বিরুদ্ধে পথ কি হবে অদানব মানে অযুক্ত করে দাও তাহলে বিরুদ্ধপথ হবে অদানব অদানব এটা কোন বচন এ বচন ব্র্যাকেটে কি লিখবো বিবর্তিত বিবর্তিত মানে বিবর্তন কিন্তু হ্যাঁ বিবর্তিত তাই মূল বচনটার বিবর্তন হলো এবার মূল বচনটার আবর্তন তো মূল বচনটা ই বচন আর ই বচনের আবর্তন কি ই বচনের আবর্তন হবে ই হবে হ্যাঁ এর পরের লাইনটা ই হবে তা ই মানে তার শুরুটা কি কোনো কোনো এবার আবর্তনের নিয়ম কি আবর্তনের নিয়ম হচ্ছে আবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্য উদ্দেশ্য চেঞ্জ করে দাও মানে বিদয়টা সামনে নিয়ে আসো আর উদ্দেশ্য এখানে ব্যাস তাহলে আবর্তন হয়ে গেল মানে দানবটা সামনে আসবে দানব গুণটা যা আছে তাই থাকবে নয় আছে নয় থাকবে দেবতা ব্যাস খুবই সিম্পল একদম লজিক খুবই সিম্পল কোন বচন হলো ই বচনের আবর্তন ই ব্র্যাকেটে লিখে দেবো আবর্তিত আবর্তিত ব্যাস এই যে চারটা লিখলে না এই যে চারটা চারটা এতটুকু লিখতে কি খুব কঠিন হলো কি খুব কঠিন চার দুগুনো আট তো এইভাবে হানড্রেড পার্সেন্ট রেজাল্ট প্রত্যেকটা অধ্যায় আমি তোমাদের সেইভাবেই কমপ্লিট করে দিয়েছি আর লজিক তুমি শিখবে না এটা হতেই পারে না এই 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 চ্যানেলটা যে কি ভয়ানক টিউশনের চ্যানেল ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয় সিলেবাস অ্যান্ড সাজেশান ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় যত রকমভাবে ডবল ডবল ক্লাস প্রত্যেকটা আদায় প্লে লিস্টিকে দেখো সুন্দর করে প্রত্যেকটা অধ্যায় পেয়ে যাবে সুযোগ একমাত্র তো প্লিজ শেয়ার করবে যাদের প্রকৃত দরকার আর তোমাদের জন্য আমি এখন যেটা প্রশ্ন দিচ্ছি তোমরা অবশ্যই করবে প্রত্যেকটা শেষে আমি কিন্তু প্রশ্ন দিই তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে সাধারণত সাধারণত প্রতিবেশীরা প্রতিবেশীরা প্রতিবেশীরাশীল সাধারণত প্রতিবেশীরা সহানুভূতিশীল তোমরা এটার বিবর্তন ও আবর্তন করে দিবে আশা করি যদি লজিকটা তোমরা দেখে থাকো অবশ্যই পারবে ফুল টিউশন কমপ্লিট হয়েছে এক্সট্রা ক্লাস চলছে ক্লাসগুলো করো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট প্লিজ শেয়ার করবে যাদের টিউশন প্রকৃতপক্ষে দরকার ঠিক আছে আর প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট এই অধ্যায় অমাধ্যম বর্ণমা থেকে এইট মার্ক যেমন লজিক আসবে ঠিক তেমনি কিন্তু নোটস আসবে নোটস কমপ্লিট করে কি কি নোটস সব পেয়ে যাবে অধ্যায় ধরে ধরে সুন্দর করে যুক্তি থেকে আরও কোনো বারোটা অধ্যায় সাজানো আছে আলাদা করে সাজেশন দেওয়া আছে এটা কিন্তু টিউশনের চ্যানেল ফুল টিউশন ফ্রিতে ঠিক আছে তো যদি তোমার দরকার পড়ে টিউশন আর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট যদি দরকার হয় আর প্রত্যেকটা কথা যদি লজিকগুলো ভালোভাবে বুঝতে হয় আমি গ্যারেন্টি দিয়ে বললাম যেভাবে লজিক শেখালাম এটা শুধু বাকিগুলো ওইভাবে আর লজিক শিখবে না এটা হতেই পারে না তো প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার আর যারা ভালো রেজাল্ট করতে যারা টাকার টিউশন তাদের জন্যই কিন্তু এই টিউশনটা অ্যাকচুয়ালি তোমাদের জন্য তো প্লিজ শেয়ার করবে আর প্রত্যেকটা নোটস থেকে শুরু করে সব কিছু নাও আর প্লিজ শেয়ার